মনসিন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি তারাবো পৌরসভার হাজি এনায়ত আলী উচ্চ বিদ্যালয় আপনাকে যদি লম্বা করে দেখাতে চাই যে এই যে লাইনগুলো দেখছেন পুরো পাঁচ মিনিট আগে এখানের বলা যায় যে পুরো লাইনগুলো শূন্য ছিল কেউ ছিল না পাঁচ মিনিটের মধ্যে পুরো তিনটি লাইন ভরে গেছে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যারা ভোটার তারা তাদের মতো করে আসছেন কিন্তু আমরা কয়েকজনের সঙ্গে অন্তত একটু কথা বলতে চাই যারা এখানে ভোট দিতে এসছেন আপনার বয়স কত আঠারো বছর আপনার আইডি কার্ড আছে না আইডি কার্ড কোথায় আইডি কার্ড নাই আপনার নাম কি আইডি কার্ড হয় নাই মানে কি করে ভোট দিতে আসছে মানিক মিয়া মানিক মিয়া আপনার আপনার বাবার নাম কি আমার বাবার নাম ইয়া বাবার নাম মনে নাই না না ইয়া আচ্ছা ঠিক আছে দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে এই ভোটার তার বাবার নামই বলতে পারছে না যাই হোক আপনার আপনার বয়স কত 20 আচ্ছা আপনাদেরকে তখন যে কে বলছিলেন কে কা দিয়েছিল এগুলো স্লিপ কি এই স্লিপ যারা দিয়েছে নাম কি আছে বাবার নাম কাগজে আছে মানে আপনার নাম আর আপনার বাবার নাম কাগজে আছে আপনি নিজে আপনার বাবার নাম জানেন না বাবার নাম বলতে পারছেন না আপনার নাম শরীফ আমরা